তোমাদেরকে আমি বলছিলাম যেটা নিয়ে এসেছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। এইখানে রেখেছিলাম, বাবা কম রয়েছে, দেখাই তোমাদের। হ্যাঁ এই যে ও বাকিটা খুলবে, বাকিটা তখন শেয়ার করবো, ঠিক আছে?
ট্রলিটা খুঁজে দে না নিচের থেকে।
এই যে ভিডিও বন্ধ কর, খোল না, পর্দা ছড়া, পর্দা।
বাবা, আমি তো কিছু। Happy birthday.
Happy birthday to you.
দাঁড়া দাঁড়া,
এখানে কেক ফেক নিয়ে চলে এসেছি।
ভিডিওটা পজ কর একটুখানি, দাঁড়া দাঁড়া, লাইটটা জ্বালা। আছিস তো? এটা তোমার।
ও বাবা, এখনো দুদিন বাকি।
এখনই কাটবো।
হ্যাঁ,
ছেড়ে দাও ওকে, ছেড়ে দাও।
ছেড়ে দেবো?
হ্যাঁ হ্যাঁ ছেড়ে দাও।
দরজা বন্ধ তো?
ওই ওইটা পরে, আগে কেক কেকটা।
বাবা আবার গোলাপ নিয়ে এসছে। কে দিয়েছে গোলাপ?
আমরা বোনেরাই দিলাম।
ওইটা গিফটের গোলাপ। হ্যাঁ ওটা গিফটের গোলাপ, আর একটা বন্ধু পাঠিয়েছে,
বাহ,
ছোট দেখে নিয়েছি।
হ্যাঁ ভালো হয়েছে।
কেকটা এনে
হুম,
দাঁড়াও দাঁড়াও, ব্যাস এই ফোন ধর, ফোনটা ধর। চো চো চো। Happy birthday.
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Bordi, happy birthday to you.
Hmm বাবাকে দেখা যাচ্ছে না।
মানে
তুই একটু খা, ওকে একটু খাইয়ে দে।
আমি সব খাই না।
হুম চ।
গালে লাগাবে।
প্ল্যাটফর্মে রেল দেখা যাচ্ছে। একটু টেনে নাও।
এটা একটা মামার মেয়ে।
ও মামার মেয়ে জানে।
ও
ওরা দেখতে পাচ্ছে আমাদের।
না,
চলো।
আমি কেউ নই না,
ওই
আমরা কেউ নই, আমরা কেউ নই বাবা।
পায় না,
খেলো না, চলো ভিউটা দেখো, দেখো কিছুই ভিউ নেই, লোককে দেখতে পাবে। দেখো
দিনের বেলা দেখ বানিয়েছে তো দেখতে
হুম, এই যে,
এর সাথে যদি একটু রাই ফাই হতো।
এই যে,
সসা
হ্যাঁ,
সস
হ্যাঁ ওইটা আনলে ভালো হতো, কাসুন্দিটা।
তার সাথে একটু স্যালাড।
তুমি কেন সঠিক সময় সঠিক কথা মনে করো?
সেম।
দি দে।
এই এটা আমার।
হুম
আমার মনে ছিল
ও আচ্ছা,
তো বলো না কেন?
হুম, খাবার পারছে।
মুখ দেখতে পাবে না।
ইয়ো থালা নিয়ে বসে আছি, এই যে থালা।
বমি করতে গেছিলাম কিন্তু হলো না সেটা।
থালা পেতে বসে দিচ্ছে না, থালা পেতে বসে আছি, এমন ট্যুরে এসছি, খেতে দিচ্ছে না,
বাবার হচ্ছে রুটি।
টুরিস্টরা খেতে দিচ্ছে না, এমন ইয়েতে হতো।
আমারও রুটি।
ছি, এরকম ট্যুরে কেউ আসে?
মেনু কি? এই মেনু কি? বেগুনি জামা।
রুটি আর চিকেন, বেগুনি জামা আবার কি?
আর আমি একটু ভাত খাবো গো, আমি ভাত এনেছি, আমার ফেভারিট
আচ্ছা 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 আচ্ছা, না বাবু, না না, আচ্ছা ঠিক আছে, না।
তুলে যা সুন্দর হয়েছে না,
পাপান।
তিনটে দিলাম।
না না না, দুটো দে।
চলো খাওয়া দাওয়া করি।
কিরম করে মুড়ি এনেছি দেখ।
আমাকে মা একটু,
এখন তো পায়রাও নেই যে পায়রাকে দিবি।
আমরা খেয়ে নেবো
হ্যাঁ আমাকে
না, দাঁড়া, গুনে গুনে আরো
কখন খাবি? বাসি রুটিগুলো খাবি নাকি? তোর মাথা মাথা খারাপ হয়ে গেছে নাকি?
ভাত আমি।
আমাকে মা একটু মেখে দেবে, ব্যাস তারপর আমি খাবো।
তাহলে ভাত রুটি মা।
চলো সাথে থাকো।
হ্যাঁ গো, কি বলছো?
আমি যেটা খেলাম সেটা আমি বমি করে এলাম, শরীরটা খারাপ করছিল তাই।
এই জল দিয়েছে, কোন জল খা।
আমাকে একটু জলটা দে।
হ্যাঁ, কমের বাটিটা দাও একটু, বাটি
কি কম বললি কেন?
এইটা পাপান, আমাকে একটু জলটা দে।
ভালো কি এটা? একটু দে জল।
শোনো তো।
এইখানে রাখবো?
হ্যাঁ, তো
তো
বাসন মাজলি?
খালি জলটা উল্টে গেলে ব্যাগ ট্যাগ ভিজবে না তো?
হ্যাঁ, এখানে এসেও আমাকে বাসন মাজতে হয়েছে।
আমার বাসন মাজাটা যদি ওকে মানে ওর বাসন মাজাটা যদি দেখাতে পারতাম শান্তি হতো। আমি তখন বমি করছিলাম তাই আর দেখাতে পারিনি।
ওই
তো উপরে যা তোর বালিশটা
রাতে শুয়ে পড়েছি,
বিধ্বস্ত।
নাইট ল্যাম্প জ্বলে গেছে। আর এই যে
ও বেবি,
আর এই যে আমাকে কি দেখা যাচ্ছে? যাচ্ছে না, এই দেখো, তার জন্য ব্যবস্থা আছে, তোমাদের জন্য আমি ব্যবস্থা করেছি।
আবার বমি করে ফেললাম আমি।
বমি করে ফেলেছি, যার জন্য ওর বাসন মাজার শটটা নিতে পারি না, না নিতাম। শুয়ে পড়লাম, ঠিক আছে।
কথা বলে
এই যে
আমায় দেখতে হবে না, আমি নীল পরলেই
আর এই যে শোনো, চলে আয় সাইডে শো,
হাই, চোখে লাগছে বড়।
আমরা দুজন এখানে শোবো।
আর আমি সবসময় আলাদা সব।
হ্যাঁ, ও আমাদের থেকে আলাদা
মজা হচ্ছে এভাবে শুতে, মজা হোক।
প্রচুর। হ্যাঁ, এরকমই তো মজা করবো।
হুম চলো সাথে, মানে আবার কালকে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা। এখন ঘুমাবো।
আমরা ঘুম থেকে না ঘুমটা ভেঙে গেছে, এখন পাঁচটা পঁচিশ। বাইরে এখনো আলো ফোটেনি। আরেকজনকে দেখবে, দাঁড়াও, বুঝতেই পারবে না, মৃত মানুষের মতো সাদা চাপ চাপা দিয়ে ঘুমাচ্ছে। আর একে দেখো, এই আলোটার জন্য এরকম হয়েছে, এই আলোটা। চলো, খুব এক্সাইটেড। ভালোই ঘুমাচ্ছে,
হ্যাঁ, লোকে বলে ট্রেনে ঘুম হয় না, আমার তো ঘুম হচ্ছে ভালো।
ভালোই ঘুমাচ্ছে, চোখ মুখ ফুলে গেছে।
হ্যাঁ,
Two thousand years later.
এই যে এখন বাজে টাইম হচ্ছে ছটা তেরো, আর আমার মা নাক ডাক, বাবা একটা ব্রেক এলাম, ট্রেনটা দাঁড়ালো আর কি। এই যে কুয়াশা পড়েছে জানলার বাইরে। এই যে ও কি একটা তল্লাশি করছে, কি তল্লাশি?
চাবি, গুপ্তধনের চাবি।
আর দেখো পাপান কিন্তু সারা রাত ওখানে ছিল না, নিচে ছিল, আমি তোমাদের দেখিয়েছি। এই যে সাড়ে পাঁচটার সময়। আর ওই কি করছে,
আমি ব্রাশে মাজন দিচ্ছি।
ওর ডিউটি এগুলো, কারণ ওর ব্যাগে রেখে দিয়েছি। ঘুম হয়েছে? আমি দেখিয়েছি তুই কিরকম মৃত মানুষের মতো সাদা চাপ কাপড় চাপা দিয়ে।
আমি অনেক রাতে শুয়েছি বন্ধু গণ।
আমি যখন ঘুমিয়েছি তখন বস বস করে নাক ডাকছে, সেই জন্য ওরা আগে উঠেছে।
ভাল লাগছে আর কিচ্ছু দে মানে কুয়াশা পড়ে গেছে, দেখা যাচ্ছে না কিছু।
ওই
চলো, বাবা একটুখানি টয়লেটে গেছে, আসবে। মাকে দেখো
ওই চাটা ফেলে দিয়ে
ঘুমাচ্ছে, নো মোর।
হুম, আরে জল দিসনি তো।
চলো এদেরকে দাঁত মাজছিল এতক্ষণ, অলরেডি ঘষে দিয়েছে দাঁতে। দাঁতে ই করে দেখা, দেখা তুই মাজন ঘষেছিস, ওই দেখো বলছে জল নেই, তোর মুখে থুতুতে ভিজে যাবে।
এই
নে, এই যে পাপান,
এই কাটবি এখানে কাট।
হ্যাঁ হ্যাঁ, নোংরামি কথাবার্তা।
পাপান দেখেও না, একটা ভিডিওর দিকে যে দেখবে একটা সৌন্দর্য লাগবে, ওর কোনো হুঁশ নেই। চলো, কি পড়ছো?
সোয়েটার পরছি।
আরে সাবাস, তোমরা এর আগে এটা ওকে পরে দেখতে দেখোনি, কিনেছি দেখিয়েছি।
তুমি কি পরছো? সোয়েটার।
তারপর তোমাদের এই ব্যালকনিটার মধ্যে কিরম হেঁটে বেড়ায় আমি দেখাবো, ঠিক আছে? চলো।
ওই জুতোগুলো
কি কোথায় উঠেছিস?
খাবার জায়গাটা আমার জায়গা।
জ্যাকেট পরে রেডি।
এই যে চা হচ্ছে,
দেখা,
এই যে চা। কি করছো? চা খাওয়ার জন্য রেডি।
আমি চা খাওয়ার জন্য রেডি, একদম দুটো বিস্কুট নিয়ে রয়েছি, একদম দুটো বিস্কুট খেয়ে নেবো।
আর এই যে আমার পাপান, পাপান এইদিকে ওপরে,
ওর আর ক্ষমতা হয়।
এই দেখ তাকা, একবার তাকা।
ওই যে ওই যে
হ্যালো বন্ধু, তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি।
Good morning.
Good morning everyone.
আমরা Kishanganj cross করলাম, আটটা পাঁচে নামানোর কথা।
আটটা পাঁচেই না,
চলো চা খেয়ে।
এই চলো। আর এই যে আমি বসে আছি উপরে, আমি ওপরে ছাড়া জায়গা নেই নিচে। বাসন ধুতে যাবো।
এই যে এগুলো বাসন ধুতে যাবি?
দে আমি বলবো, এই দে ভিডিও কর, এই যা খা, জল ফ্ল্যাক্স ফ্ল্যাক্স কাপ এগুলো সব ধুয়ে নিয়ে আসো তো।
জিন্সের জামাটা তুমি বললে তাড়াতাড়ি ধোবো না। আরে আমি মাজবো, ধোবো। আমার সার্ভেন্ট
আমি ক্যামেরা করবো।
সার্ভেন্ট চ।
হুম, এই এগুলো তো নিবি, চলে যাচ্ছিস।
এটা কেউ সার্ভেন্ট বলবে না, সবাই জানে। এই
বাটিতে কি বিস্কুট? অলরেডি আমরা নিউ জলপাইগুড়ি ঢুকে গেছি, ঠিক আছে? আমরা এই নামবো এখন, বাজে রাইট আটটা পাঁচে আমাদের ঢুকিয়ে দিয়েছে, এখন আটটা দশ বাজে, দাঁড়িয়ে গেছে ট্রেন।
এই এইটা চিপে দাও, এটা চিপে দাও,
আর এই যে আমরা প্রত্যেকে রয়েছি এখানে, আমরা এবার নামবো।
এই আমার নোকের জন্য পাচ্ছি না, তার দিয়ে চাপ।
চলো ভিডিওটা এখানে শেষ করব। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
চাপো চাপো, দাঁত দিয়ে চেপে দাও।
আছি পরবর্তী একটা নিউ ভিডিও নিয়ে। এর পরের ভিডিওটা কিন্তু হবে পুরোটা ঘোরা নিয়ে, এরপর থেকে খুব ইন্টারেস্ট পাবে।
চিপে দাও,
চলো সাথে থাকো। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর ও একটু বাইরে গেছে, তারপরে ও এসে আর কি শেষ করবে।
ফোনের এটা ধরো।
চলো, তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিয়ে তোমাদের ট্রেন জার্নিটা কেমন লাগলো আর কি। আমাদের আমার শরীরটা একটু খারাপ হয়েছে, কারণ আমি ট্রেনে উঠতে না অতটা অভ্যস্ত নই, তাই জন্য আমার একটু ভমিটিংয়ের একটা ভাব, তারপর আমার মাথা ঘোরাচ্ছিল। বমিটা হলে আমি একদম ঠিকঠাক হয়ে যাই, সেম জিনিসটাই হয়েছে, আমার বমিটা হতে আমি ঠিক হয়ে গেছি, ঠিক আছে?
এখন বসে থেকে এখন গেল টয়লেট,
চলো, ওইখানে মা বসে আছে। আর এই যে এই যে এই সেই গোলাপটা ভাল লাগছে না?
টয়লেট
এটা কি স্টেশন?
চলো নিউ জলপাইগুড়ি।
দেখি আমাকে আছে।
চলো, কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।